কথায় বলে বিজ্ঞানের জগতে বিস্ময়ের কোনো শেষ নেই। আধুনিক বিজ্ঞানের হাত ধরেই একের পর এক কৃত্রিম উপগ্রহ তৈরি করে রীতিমতো ম্যাজিক দেখাচ্ছেন বিজ্ঞানীরা। এবার এলো এক আশ্চর্য খবর। ঘরের দরজা জানালা বা চেয়ার টেবিল তৈরি হয় যে কাঠ দিয়ে, তা দিয়েই স্যাটেলাইট তৈরি করছেন বিজ্ঞানীরা। বিশ্ববিখ্যাত সংবাদ মাধ্যম the guardian এবং লাইভ সায়েন্স ডট কমকে উদ্ধৃত করে এই খবর দিয়েছে space dot com. NASA এবং জাপান এরোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি মহাকাশ যাত্রাকে আরও পরিবেশ বান্ধব করার জন্য বিশ্বের প্রথম কাঠের উপগ্রহ মহাকাশে উৎক্ষেপণের পরিকল্পনা করেছে। কাঠের তৈরি এই আর্টিফিশিয়াল স্যাটেলাইট বানাচ্ছেন জাপানের বিজ্ঞানীরা। তা তৈরি করছে কিয়োটো বিশ্ববিদ্যালয় ও কাঠের আসবাব তৈরির বিখ্যাত সংস্থা সুমিতমো ফরেস্ট্রি। আকারে ছোট্ট এই স্যাটেলাইটের নাম lignosat. ধাতুর বদলে কাঠ কতটা কাজের? মহাকাশে মেটাল বা ধাতুর তৈরি স্যাটেলাইটের বিকল্প হিসেবে কাঠ কতটা কাজে আসবে তা নিয়েই পৃথিবীর গবেষণাগারে নানা পরীক্ষা নিরীক্ষা করেছেন বিজ্ঞানীরা। শুধু তাই নয়, পরীক্ষা করা হয় আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে নিয়ে গিয়েও। সব পরীক্ষাতেই সসম্মানে উতরে গেছে কাঠ। এই প্রকল্পের প্রধান কোজি মুরাতা জানিয়েছেন, কাঠের সহ্য করার ক্ষমতা আমাদের বিস্মিত করেছে। কোন কাঠে তৈরি হচ্ছে এই স্যাটেলাইট? মহাকাশে একটা স্যাটেলাইটকে নানা প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করতে হয়। এজন্য ধাতুর বিকল্প হিসেবে সহনশীল কাঠের প্রয়োজন ছিল বিজ্ঞানীদের। কোন কাঠ ব্যবহার করবেন তা নির্ধারণ করতে বিজ্ঞানীরা ম্যাগনেলিয়া, চেরি ও বার্চ তিনটি কাঠের নমুনা বেছে নেন। সব পরীক্ষায় পাশ হয়ে যায় ম্যাগনেলিয়া। বিপজ্জনক সৌর কণা সহ মহাকাশের চরম পরিবেশের মধ্যে দশ মাস ধরে থাকা সত্ত্বেও কাঠ ফেটে যায়নি বা বিকৃতি ঘটেনি। হঠাৎ কাঠের স্যাটেলাইটের ভাবনা কেন? মহাকাশে এখন বিকল স্যাটেলাইটের জঞ্জাল। এখনই মহাকাশে ভাঙা রকেট ও বাতিল স্যাটেলাইটের আবর্জনার মাপ দাঁড়িয়েছে ন হাজার তিনশো টন।
স্যাটেলাইটে ব্যবহার করা মেটাল টাইটানিয়াম এবং অ্যালুমিনিয়াম ওজোন স্তরের ক্ষতি করার পাশাপাশি রাতের আকাশের উজ্জ্বলতা বাড়িয়ে সমস্যা তৈরি করে। একই সঙ্গে এইসব ধাতুর বিপুল দাম স্যাটেলাইটের খরচকে অনেক বাড়িয়ে দেয়। পাশাপাশি বিকল উপগ্রহ পৃথিবীর বায়ুমণ্ডলে ফের প্রবেশ করে পুড়ে গিয়ে ক্ষুদ্র অ্যালুমিনা কণা তৈরি করে, যা দূষণের সৃষ্টি করে। এক্ষেত্রে পুড়ে ছাই হয়ে যাবে কাঠের স্যাটেলাইট। সবকিছু ঠিকঠাক থাকলে দু হাজার চব্বিশ সালের গ্রীষ্মকালেই মহাকাশে ছুটবে কাঠের ক্ষুদে স্যাটেলাইট lignosat। সাফল্য মিললে সেটাই হবে ভবিষ্যতের প্রথম পরিবেশ বান্ধব উপগ্রহ।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।